আসসালামু আলাইকুম ভিউয়ার্স, এই দেখেন একটা গরু বিক্রি হয়েছে দুধওয়ালা গাভী। এই যে দেখতেছে, আমি আপনাদেরকে গরুটা ভালো করে দেখাই। এই যে সাথে বাচ্চা, এই যে গাভী দেখেন। চাচা দুধ কত নিতে এটা? এই দেখেন এই গরুটা মাত্র বিক্রি হয়েছে, এখানে টাকা কিন্তু জমা দিতেছে। এই দেখেন দুধওয়ালা গাভী। বাজারে দেখা যাইতেছে কি অনেক ধরনের গরু উঠছে। এই দেখেন ষাঁড় গরু এবং কি এই যে বকনা গাভী। এই দেখেন তিরিশ ভাঙ্গা বলে কইতেছে যে কালো গরুটা, এই যে এটা, এই দেখেন আপনার গা, এটা তিরিশ হাজার টাকার গরু। এই দেখেন, এবং কি যে দেখতেছেন অনেক গরু, দেশি শাহিওয়াল সব ধরনের গরু উঠছে। তো ভিউয়ার্স আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ, সালামু আলাইকুম।